आप लोग अल्लाह की भी करीब है, बंदा की भी करीब है। মানে আপনারা আল্লাহরও কাছে, বান্দারও কাছে, ঠিক কিনা? কারণ আপনারা যত কাছে বান্দা, এত কাছে আর কেউ নেই। ডিসি বলেন, এসপি বলেন, প্রশাসনিক কর্মকর্তা যত আছে, রুট লেভেলে যারা আছে, এমনকি চেয়ারম্যান মেম্বারও অত কাছে নেই, আপনারা যত কাছে। কারণ আপনার একটা প্ল্যাটফর্ম আছে কথা বলার, সেই প্ল্যাটফর্মটা কারো নাই। শুক্রবারে সব ধরনের মানুষ কিন্তু মসজিদে জমায়েত হয়। একটা জিনিস খেয়াল রাখা, সবসময় বলি, আপনারা সবাই ক্যাবলামুখী হয়ে বসেন, ইমাম সাহেব ক্যাবলাকে পেছন দিয়ে বসেন, আপনাদের উদ্দেশ্যে কথা বলেন। আপনারা কত গুরুত্বপূর্ণ, ইমাম সাহেব ক্যাবলামুখী হয়ে থাকে না, আপনাদের মুখী হয়ে থাকে। কত গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনারা, আপনাদেরকে আপনারা সেই মেম্বরে দাঁড়িয়ে কথা বলেন, মুসল্লিদের উদ্দেশ্যে কথা বলেন। খুতবা শোনা ওয়াজিব, কথা বললে কবিরা গুনাহ, তাই না? কিন্তু মাননীয় রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি, তিনিও যদি লেকচার দেন, সেখানে আমি যদি কথা বলি, কবিরা গুনাহ হবে বলা যাবে না, বেয়াদবি হবে বলা যাবে, সৌজন্যের খেলাফ হবে বলা যাবে, কবিরা গুনাহ হবে এরকম বলা। সেই জন্য এত গুরুত্ব দেওয়া হয়েছে খুতবাকে, আপনাদেরকে, ইমাম সাহেবদেরকে এত গুরুত্ব দেওয়া হয়েছে। জুমার নামাজকে দুই রাকাত, চার রাকাত ফরজ নামাজকে দুই রাকাত করা হয়েছে খুতবার জন্য। সেই গুরুত্বপূর্ণ খুতবাটা আপনারা দেন, বক্তব্য রাখেন মসজিদে শুক্রবারে। সুতরাং আপনাদের গুরুত্ব কতটুকু, সেজন্য শুধু বাংলাদেশ সরকার নয়, আন্তর্জাতিক পরিমণ্ডলেও আপনাদেরকে গুরুত্ব দেওয়া হয়েছে। আজকে ইউনিসেফ আপনাদেরকে নিয়ে কাজ করছে।
ইমাম সাহেবদেরকে তোমরা টার্গেট করতে পারো, তোমাদের প্রোগ্রামের সাথে যদি আমাদের সম্মানিত ইমাম সাহেবদেরকে তোমরা যুক্ত করতে পারো, তাহলে তোমাদের এই programme, it will be more effective, এটি আরো বেশি কার্যকর হবে, এটি আরো সুন্দর হবে। সেই বিবেচনায় তাদের চোখ, তাদের ধারণা, তাদের ধীশক্তি, তাদের বুদ্ধিমত্তা অনেক অনেক বেশি, অনেক অনেক বেশি। সেই বেশি থেকে তারা চিন্তা করলো যে ইয়েস, আলেমদেরকে সাথে সম্পৃক্ত করা যেতে পারে, কারণ যে তাদের সম্পৃক্ততা, তাদের সাথে, মানুষের সাথে মিশার এবং কাছে থাকার জন্য আলেমরা যতটুকু ভূমিকা রাখতে পারে, এরকম section of people আর পাওয়া যাচ্ছে না।
বিশেষ করে এই টিকার মাধ্যমে বিবাহোত্তর বা এই টিকাটা দেওয়ার ক্ষেত্রে জরায়ু ক্যান্সার থেকে এটা নিষ্কৃতি পাবে এবং এটা অধিকতর কার্যকর এবং ফলপ্রসূ। আমরা জানি আমাদের সমাজে অনেক ক্ষেত্রে এখনো অনেকেই এই বিভিন্ন চিকিৎসার ক্ষেত্রে পিছিয়ে আছেন, বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলের বা অশিক্ষিত মহল, অনেক সচেতনতার অভাব রয়েছে তাদের মধ্যে। আপনারা যারা বিভিন্ন পর্যায়ে সমাজের প্রতিনিধিত্ব করছেন, সম্মানিত খতিব ইমাম হিসাবে আছেন, আপনারা জানেন যে পবিত্র কোরআনেও এই রোগের সম্পর্কে কিংবা রোগের পথ্য বা ঔষধ গ্রহণের ব্যাপারে স্পষ্টতা আছে।
করিয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণ সওয়াব বৃদ্ধি করিয়া সোনার মদিনায় তুমি পৌঁছাইয়া দাও। আজ পর্যন্ত যত মুমিন চলে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পিতৃকুল, মাতৃকুল, দূরবর্তী নিকটবর্তী আত্মীয় স্বজন যে যেখানে ইয়া হাদিয়াটুকু আল্লাহ তাদের নির্যাতিত মুসলমান নিপীড়িত যারা।